খাসা ফুল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা এই এই মুহূর্তে রবিরবাজার মেন চৌমুনাথ আমরা অংশগ্রহণ করলাম যে মঞ্জুর ভাই যে দোকানও মেন চৌমুনাথ। আপনারা দেখরা সমস্ত কিছু আছে, দামান্দর সাজানোর গুজানোর সবটা এভরিথিং, যে মালা টালা দড়িয়া খাসা ফুল বা ওই যে টিস্যু কাপড় শো, এমনকি দামান্দর পোশাক, পাগড়ি, জুতা শো, এই দোকানও লাইটিং, কসকেক শো যাবতীয় মিলে। তো আপনারা যদি আগ্রহী কোনো ক্রেতা নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে যেমন দোকান যে মেন চৌমুনাথ যে মঞ্জুর ম্যানেজমেন্ট যোগাযোগ করার লাগি আমরা আহ্বান করিয়ার যে আমি মহেশ ভাই, যে জানেন যে আমার নাম আইডির নাম হইল মহেশ ভাই। তো আপনারা আশা করি যে কমেন্টের মাধ্যমে আপনারা মঞ্জুর ভাইয়ের লগে যোগাযোগ করবা, কমেন্ট চাইলেও যেমন নাম্বার দিতে পারবা। আর যদি আগ্রহী নাম্বার নেওয়ার যদি ইচ্ছুক থাকে তাহলে আমি পেজও নাম্বার দিয়া দিমু, তো আপনারা যে নাম্বারটা নিবারি। তো ভালো থাকবা সম্মানিত ভিউয়ার্স, আশা করি আর আমরা দোয়া করবা, আমরা দোকানও আইবা, চা পানোর আমন্ত্রিত দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।